আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি মক্কাতে ক্লক টাওয়ারের নিচে যে শপিং মলটি আছে সেই শপিং মলটি আমি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল শপিং মলটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। এটা হচ্ছে সেই সুবিশাল clock tower, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ক্লক টাওয়ারটি। আমি এখন অবস্থান করছি একদম নিচের ফ্লোরে এবং আপনাদেরকে নিচের ফ্লোর থেকে এই সুবিশাল ক্লক টাওয়ারটি দেখাচ্ছি। আমি এখন আস্তে আস্তে এটার উপরের দিকে যাব এবং তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুবিশাল ক্লক টাওয়ারটির বিভিন্ন সাইড ভিউ বা বিভিন্ন ফ্লোরের ভিউগুলো দেখতে কেমন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুবিশাল ক্লক টাওয়ারের শপিং মলটি দেখতে কেমন বা কি আসল বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর অসাধারণ ডেকোরেশন করা, নেট ক্লিন। বাট এটা নর্মালি বাহির থেকে অবশ্যই একটু এক্সপেন্সিভ হবে ডেফিনেটলি, দেখতে পাচ্ছেন। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ক্লক টাওয়ারটি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডেকোরেশন করা সম্পূর্ণ ক্লক টাওয়ারটি। ওয়াও! এবং আমরা দেখতে পাচ্ছি যে ক্লক টাওয়ারে একটি স্বর্ণের দোকানও দেখা পেয়ে গেছি এবং এখানে অ্যারাবিয়ান ওথ, এখানে দেখতে পাচ্ছি আরেকটি পারফিউমের শোরুম পাচ্ছেন। এখানে আমরা পেয়েছি আরেকটি স্টারবাকসের শাখা এই ক্লক টাওয়ারে। টোটাল দুটি স্টারবাকসের শাখা আছে এই সুবিশাল ক্লক টাওয়ারের যে শপিং মলটি সেটাতে, এবং আরও বিভিন্ন ধরনের নামি দামি শপ দিয়ে এই সম্পূর্ণ ক্লক টাওয়ারটিকে সাজানো হয়েছে। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ক্লক টাওয়ারটি, যে শপিং মলটি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এবং কি সুন্দর ডেকোরেশন করা এই ক্লক টাওয়ারটি। মাশাআল্লাহ। হচ্ছে গুসির একটি শাখা এই শপিং মলটিতে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই clock tower. মাশাআল্লাহ, কি সুন্দর, খুবই সুন্দর ওয়েল ডেকোরেশন করা এবং এখানে প্রায় শত শত শপিং শপ আছে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন। পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই ক্লক টাওয়ারের ভিতরে।
পেয়েছি বাথ অ্যান্ড বডি ওয়ার্কার্স, দেখতে পাচ্ছি মোবাইলের অ্যাক্সেসরিজ, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখানে দেখতে পাচ্ছি একটি নামি দামি রেস্টুরেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে একটি পারফিউমের শপ ক্লক টাওয়ারটিতে, এবং আরো বিভিন্ন ধরনের নামি দামি শপ দিয়ে সম্পূর্ণ ক্লক টাওয়ার থেকে বিভিন্ন শপগুলোকে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আল সাহাল, যেটি কিনা বোকরা স্পেশালি ওমেনদের জন্য, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আমরা পেয়েছি কোকোসের একটি শাখা এই ক্লক টাওয়ারে, পোলো ক্লাব, বেরলি হিলস। যে এখানে আপনি পেয়ে যাচ্ছেন the International Fair and Museum of the Prophet biography. এটা ক্লক টাওয়ারের ভিতরে, যেটা কিনা আপনার সত্তর রিয়াল টিকিট কেটে এই সম্পূর্ণ স্থানটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনগ্রাফি তা নিয়ে একটি আর্টের মতো বা বিভিন্ন হিস্টোরিক্যাল থিংস দিয়ে এই মিউজিয়ামটিকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় এই ক্লক টাওয়ার এবং ক্লক টাওয়ারের ভিতরে যে শপিং মলটি, মাশাআল্লাহ খুবই অসাধারণ একটি শপিং মল দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে সেই ক্লক টাওয়ারের শপিং মলটি দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছি পি টুতে স্টারবাকসের একটি শাখা, এবং এটা হচ্ছে পি টু যে ফ্লোরটি, সেই ফ্লোরটিতে ভিউটি এই সুবিশাল ক্লক টাওয়ারের যে শপিং মলটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটি শপিং মল। যারা কিনা উমরাতে আসবেন চাইলে এখানে এসে আপনি আপনার টাইম স্পেন্ড করতে পারেন, লাইক শপিং বা আরও এটসেট্রা, লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করতে পারেন। আমি এখন অবস্থান করছি ক্লক টাওয়ারের তৃতীয় তলায় এবং দেখতে পাচ্ছেন এখানে সুবিশাল এরিয়াতে বিশাল বড় ফুড কোর্ট এরিয়া, খুবই অসাধারণ। সম্পূর্ণ ফুড কোর্ট এরিয়াতে বিভিন্ন ধরনের নামি দামি শপ দিয়ে ব্র্যান্ডের রেস্টুরেন্ট দিয়ে ঘেরা। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, সুবিশাল ক্লক টাওয়ারের উপরে যে ফুড কোর্ট এরিয়াটি বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছেন। ফুড কোর্ট এরিয়ার সাথে আমরা পেয়ে যাচ্ছি এখানে শুর দোকান, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের শু পাওয়া যাচ্ছে এই শপিং মলটিতে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে টিম হর্টনসের একটি শাখা, এই সেই ক্লক টাওয়ারের যে শপিং মলটি আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত সুন্দর অসাধারণ ডেকোরেশন করা, জমজমাট একটি শপিং মল।
মক্কাতে এবং কোয়াইট এক্সপেন্সিভ।
আমি এই শপিং মলটিতে এই যে আইসক্রিমটি অর্ডার করেছি, কারণ এখন ওয়েদারটি খুব গরম এবং এই বাস্কেটটি নিয়েছে বত্রিশ রিয়াল, যেখানে আমাকে দুইটি বল দিয়েছে, দুই জাতের আইসক্রিম।
কি সুন্দর সাজানো গুছানো এই সুবিশাল ক্লক টাওয়ারটি, মাশাআল্লাহ। প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে এসেছে এই ক্লক টাওয়ারে, বুঝতে পারছেন। ওয়াও। তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল ক্লক টাওয়ারে যে শপিং মলটি অবস্থিত সেটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.